আসসালামু আলাইকুম হে সমস্ত জগতবাসী, আজকে আমি shanjur ali chisti nor আপনাদেরকে এমন একটি গল্প যা শুনলে মানুষ অনেক কিছু শিখতে পারে, জানতে পারে। যে আলোচনাটি করব যে মুর্শিদ ধরলে মানুষ কি হয় এবং মুর্শিদ ছাড়া মানুষ ইবাদত করলে কি হয়, সেই বিষয়টি আজকে আপনাদেরকে সুন্দর করে তুলে ধরব। অবশ্যই আপনারা খেয়াল করে আমার আলোচনাটি শুনবেন। যেমন কিছু মুর্শিদ ধরা লোক একটি গ্রামে বসবাস করত, তখন ওই গ্রামে মাওলানা সাহেব বাস করতেন। তখন সেই তরিকার লোকগুলা সেই মাওলানার কাছে গিয়ে কথা বলতেন। তখন সেই তরিকতের লোকগুলো সেই মাওলানাকে বলতে লাগলো যে আপনি যে এই quran পাঠ করেন, এই quran শিক্ষা দেন, তাহলে এই quran এর মধ্যেই তো আছে যে একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। সে মাওলানা সাহেব বললেন, না বাবা, quran হাদিস পড়লেই হবে, নামাজ রোজা করলেই হবে, হজ যাকাত দিলেই হবে। তখন সেই তরিকতের লোকগুলো তখন তারা কি করলেন, quran হাদিসের কিছু কথা দিয়ে তখন তারা কি করলেন, quran হাদিসের কিছু দলিল সেই মাওলানার সামনে তুলে ধরলেন। আর কিছু কথা বললেন, আপনি যতই কথা বলেন মাওলানা সাহেব, অবশ্যই অবশ্যই আপনাদেরকে একজন কামেল মুর্শিদকে ধরতে হবে। যদি কামেল মুর্শিদকে না ধরেন তাহলে quran এর সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত বাদ পড়ে যাবে। আল্লাহর quran এর আয়াত কেউ বাদ দেওয়ার ক্ষমতা নেই। যদি আপনি সতেরো নম্বর আয়াত মানেন তাহলে আপনাকে বায়াত গ্রহণ করতে হবে। তখন মাওলানা সাহেব তাদের সাথে অনেক কথা যুক্ত করলেন। তখন মাওলানা সাহেব তাদের সাথে অনেক কথা যুদ্ধ করলেন। যুদ্ধ করতে করতে এমন একটি পর্যায়ে চলে গেল, তখন মাওলানা সাহেব তাদের কাছ থেকে ঠিকানা নিল। ঠিকানা নিয়ে তখন সে চলে গেল তাদের গুরুর বাড়িতে। সেই গুরুর বাড়ির কাছে কাছে গিয়ে বলে, সেই পীরের বাড়িতে যাইয়া দেখে কোনো কিছুই দেখছে না, কাউকে পাচ্ছে না। তখন মানুষজনকে জিজ্ঞাসা করলেন, এখানে কি ইমক পীর থাকে? তখন মানুষে দেখাই দিল, ওই যে একটু রাস্তার কোনায় ওখানে পীর সাহেবের একটা পেঁয়াজের দোকান আছে। সেই পেঁয়াজের দোকানের সামনে গিয়ে দেখবেন পীর সাহেব পেঁয়াজ বিক্রি করতেছে। তখন সেই পীরের কাছে গিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম। পীর সাহেব বলতেছে, বাবা তুমি এত বড় আলেম, তোমার এই সালামের ওজন আমি নিতে পারবো না। এই জগতবাসী, একজন কামেল পীর সে ব্যক্তিকে এই কথা বলে দিল, তাহলে এই কথার ভিতরে কি রহস্য থাকতে পারে?
তখন বলল, বাবা আপনি একজন মাওলানা সাহেব, আপনি কেন আমার কাছে এসেছেন? তখন সে বলল, আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। তখন পীর সাহেব বলতেছে, বাবা তুমি যে যে হাদিস quran তো শিখেছো, এত শিক্ষা তুমি শিখেছো, তোমার গলা পর্যন্ত ভরা, আমি তোমাকে কি শিক্ষা দিব? তখন মাওলানা সাহেব বলতে লাগলেন, আমি অত কিছু বুঝি না বাবা, আমি আপনার কাছে বায়াত হতে এসেছি। তখন পীরজালা পীর সাহেব তাকে বললেন, যাও বাবা, ওখানে একটা বাড়ি দেখতে পাচ্ছ, তুমি আমার কথা বলবে, তখন তোমাকে খাইতে দিবে, থাকতে দিবে, যাও বাবা আমি আসতেছি পরে। তখন পীর সাহেব গিয়ে দেখতেছে তিনি রেস্টে আছে। তখন পীর সাহেব বলতেছে, বাবা তুমি কি আমার কথা মানতে পারবে? মাওলানা সাহেব বলতেছে, হ্যাঁ পারবো। ঠিক আছে বাবা, তুমি যে এই পর্যন্ত নামাজ পড়েছো, তুমি কি কখনো নামাজ গ্যাপ দিয়েছিলে? তখন মাওলানা সাহেব বলতেছে, নাউজুবিল্লাহ, নামাজ বাদ দিলে তো দুই কোটি অষ্টআশি বছর আমার দুজুকে জ্বলতে হবে। তখন পীর সাহেব বললেন যে বাবা শুনো, তুমি আজকের থেকে এই অক্ত থেকে তুমি আর নামাজ পড়বে না, আমি যতক্ষণ না পর্যন্ত তোমাকে না বলবো ততক্ষণ পর্যন্ত নামাজ পড়বে না, তুমি কি বাবা মানতে পারবে? তখন মাওলানা সাহেব নিচের দিকে চেয়ে চিন্তায় পড়ে গেলেন, নিচের দিকে চেয়ে চিন্তায় পড়ে গেলেন আর ভাবতেছে, হায় হায় কোথায় আসলাম রে, এখন ভাবলে কি হবে, এখন ভাবলে আর কি হবে, আড়াইশো মাইল দূর থেকে এসেছি, এখন যে কোনো প্রকারে মানতে হবে, বায়াত গ্রহণ করতে হবে। তখন এই মাওলানা সাহেব বলে দিলেন, আচ্ছা বাবা আপনার কথা রইল, আপনি যতক্ষণ না বলবেন আমি পড়বো না নামাজ। ঠিক আছে বাবা। তখন পীর সাহেব পেঁয়াজের দোকানে চলে গেল। এখন মাওলানা সাহেব কি করতেছে, তখন সে বসে বসে ভাবতেছে, জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই করলাম না, এখন আমার কতদিন না পড়ে থাকতে হয়। তখন কি করলেন, তিনি ফজর বাদ দিলেন, জোহর বাদ দিলেন, আসর বাদ দিলেন, মাগরিব বাদ দিলেন। যখন এশারের টাইম হয়েছে তখন বলতেছে মনে মনে যে বাকি কয়েক তো পড়ি নাই, এখন কতই না পাপ হয়েছে আমার। তখন সে কি করলো যে ঠিক আছে সুন্নত নফল না পড়ি, ফরজটা তো অন্তত পড়ি। তখন তিনি ভেবে সেই ফরজ নামাজটি পড়লেন। ফরজ নামাজ পড়ে যখন ঘুমাইলেন, তখন রাতের যখন গভীর হলো, তখন স্বপ্ন দেখতেছে দিনের নবী এসে গেছে। দিনের নবী এসে বলতেছে, হে মাওলানা সাহেব, তুই এতদিন তুই পিছনে চার ওয়াক্ত পড়স নাই, তুই এসের টাইমে আল্লাহর ফরজটা পড়লি, আমি নবী কি অপরাধ করেছি, আমার সুন্নতটা কেন পড়লি না?
এই কথা শোনার সাথে সাথে নবীর কিরণ রাখা চেহারা দেখে, নবীর আলোকিত চেহারা দেখে তখন তার ঘুম ভেঙে গেল। মাওলানা সাহেব ঘুম থেকে উঠে দরজা খুলে রাতের গভীরে সেই দৌড় দিয়েছে পেঁয়াজের দোকানে, আর মনে মনে বলতেছে যে সর্বনাশ হয়ে গিয়েছে, আমি আল্লাহর ফরজটা পড়ছি, নবীর সুন্নত পড়ি নাই। নবী এসে আমাকে বলতেছে আমি কি অপরাধ করেছি, আমার সুন্নত কেন পড়লি না? তখন দৌড়ে দোকানের মধ্যে গিয়ে মাওলানা সাহেবের মাওলানা সাহেব সেই দোকানে দৌড়ে গিয়ে শাটারে থাবড়াচ্ছে আর বলতেছে, পীর সাহেব আপনি উঠেন, আমার সর্বনাশ হয়ে গিয়েছে। তখন পীর সাহেব বেচা কিনা করে একটু আমল করে ঘুমাইলো। এরপর মাওলানা সাহেব তার ঘুম ভাঙালো। এখন বলতেছে, কিরে বাবা কি তুমি আমাকে এরকম রাত্রে এসে জাগালা কেন? তখন মাওলানা সাহেব বলতেছে, আপনি আমার সর্বনাশ করে ফেলেছেন। কি সর্বনাশ করেছি বাবা? যে আমি এতদিন সুন্নত, ফরজ, নফল সবকিছু করেছি, আমার কোনো সমস্যা হয়নি, কিন্তু আপনার কথা মানতে যাইয়া হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসিয়া বলতেছে, কিরে বাবা আল্লাহর ফরজটা পড়লি, আমার সুন্নতটা পড়লি না, আমি কি অপরাধ করেছি? হে পীর সাহেব আপনি আমার কি সর্বনাশটা করলেন? তখন পীর সাহেব বলতেছে, হে বাবা মাওলানা, এর জন্য আমি তোমাকে নিষেধ করেছিলাম, তোমাকে বায়াত করতে পারবো না, তুমি চলে যাও, কিন্তু তুমি জোর করলে। দেখো বাবা একটি কথা বলি, মানুষ যদি কোনোদিন স্বপ্নে হোক বাস্তবে হোক যদি নবীকে এক নজর স্বপ্নে দেখে তার দোজখ হারাম হয়ে যায়। আচ্ছা বাবা বলো তো, তুমি যে সারা জীবন সুন্নত পড়েছো, কোনোদিন কি নবী এসেছে? তখন মাওলানা সাহেব বলতেছে, না, কখনো নবী আসেনি। দেখো তুমি একদিন সুন্নত বাদ দিয়েছো, নবী এসে পড়েছে। তুমি যদি আজকে ফরজটাও বাদ দিতে, আজকে আল্লাহ আসতো। হে জগতবাসী, আজকে আমি আপনাদেরকে কি বোঝাতে চাইলাম আপনারা কি বুঝতে পেরেছেন? তাহলে আজকে আলোচনা এটি যে পীরের বাক্য শিরোজ, সে যদি কোনো উল্টা কথাও বলে সেই উল্টার মধ্যে ভাব লুকিয়ে আছে। হে জগতবাসী, আপনারা কি বুঝলেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনারা বলেন সামনে আরো ভালো ভালো আলোচনা চাই, তাহলে কমেন্টে লিখে দিবেন। আমি ছোট মানুষ, আমার কথায় রাগ করবেন না। আমাদের চ্যানেলটি আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা আনতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।